ওরে দেশটা করে ঝালা ফালা আর ইমান চুরি, ওরে দেশটা করে ঝালা ফালা আর ইমান চুরি, এমন কাবিল সরকারের হবে না জুড়ি। ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি। ওরে দেশটা করে ঝালা ফালা আর ইমান চুরি, ওরে দেশটা করে ঝালা ফালা আর ইমান চুরি, এমন কাবিল সরকারের হবে না জুড়ি। ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি। শয়তানে চোখ বুলু করে দেয় হাসিনা, ইবলিস বলে আমার ওস্তাদ বড় চাচিমা। শয়তানে চোখ বুলু করে দেয় হাসিনা, ইবলিস বলে আমার ওস্তাদ বড় চাচিমা। তাই তোকে দেখে, তাই তোকে দেখে এখন আমি লজ্জা করি, তাই তোকে দেখে এখন আমি লজ্জা করি। ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি, ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি। শয়তানে চোখ ভুলু করে দেয় হাসিনা, ইবলিস বলে আমার ওস্তাদ বড় চাচিমা। শয়তানে চোখ ভুলু করে দেয় হাসিনা, ইবলিস বলে আমার ওস্তাদ বড় চাচিমা। তাই তোকে দেখে, তাই তোকে দেখে এখন আমি লজ্জা করি, তাই তোকে দেখে এখন আমি লজ্জা করি, এমন কাবিল সরকারের হবে না জুড়ি। ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি। আলে মালি ছাত্র মালি হয়ে দেশে রাজ, আর তোর মাথায় পড়বে এবার খোদা শুকনো বাজ। আলে মালি ছাত্র মালি হয়ে দেশে রাজ, তোর মাথায় পড়বে এবার খোদা শুকনো বাজ। তোর ঝাড়ের বাঁশ গেছে পেকে শোন বলি বুড়ি, তোর ঝাড়ের বাঁশ গেছে পেকে শোন বলি বুড়ি। ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি, ওরে ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি। আকাম কুকামে দেশটা ভরে গেছে, আর তোর কপালে কামড়ালো দোজখের বিছে। আকাম কুকামে দেশটা ভরে গেছে, তোর কপালে কামড়ালো দোজখের বিছে। পাপের বোঝা অনেকটা তোর হয়েছে ভারী, পাপের বোঝা অনেকটা তোর হয়েছে ভারী, এমন কাবিল সরকারের হবে না জুড়ি। ওরে ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি। গায়ের চামড়া তুবড়ে গেছে কবরে তোর পা, আরে এখন থাকতে ও হাসিনা তুই শুধরে যা। গায়ের চামড়া তুবড়ে গেছে কবরে তোর পা, এখন থাকতে ও হাসিনা তুই শুধরে যা। গায়ের চামড়া তুবড়ে গেছে কবরে তোর পা, এখন থাকতে ও হাসিনা তুই শুধরে যা। এমএ হান্নান, এমএ হান্নান বলে যদি যাস এখন মরি, এমএ হান্নান বলে যদি যাস এখন মরি, পোকা মাকড় করবে তোর ছেঁড়া ছিঁড়ি, পোকা মাকড় করবে তোর ছেঁড়া ছিঁড়ি। ওরে দেশটা করে ঝালা ফালা আর ইমান চুরি, ওরে দেশটা করে ঝালা ফালা আর ইমান চুরি, এমন কাবিল সরকারের হবে না জুড়ি। ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি, ওরে এমন কাবিল সরকারের হবে না জুড়ি, ওরে ইবলিস বলে হাসিনা তোর হবে না জুড়ি।